1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10টাই আছে।
দূরত্বে কিন্তু বোমা পাওয়া গেল, পুলিশ উদ্ধার করে নিয়ে গেল, কি বলবেন?
এটা পুরোপুরি বিজেপির পরিকল্পনা। এটা 2019-কে আর কি মানুষকে আবার মনে করিয়ে দেওয়ার জন্য প্ল্যান করে এই জিনিসগুলো করেছে। এগুলো বিজেপি ছাড়া, অর্জুন সিংয়ের বাহিনী ছাড়া এ কাজে আমাদের অন্য কারোর কোনো দলের না।
তাহলে এটা কি বিজেপির যোগ রয়েছে আপনি বলতে চাইছেন?
100%। এইসব বোম গুলি মেশিন কার, কাদের কাজ এগুলো? এখানে সন্তোষ যাদব মার্ডার হলো, কারা করলো? সন্তোষ যাদব মার্ডার হওয়ার ঢিল ছোড়া দূরেই এই জিনিস পাওয়া গেল, এটা কাদের?
মানে নির্বাচন আসার
আস্তে আস্তে।
আগে আবার নেই সেই খেলায় মেতেছে বিজেপি।
হ্যাঁ, সেই 19 আর কি মানুষকে মনে করিয়ে দিচ্ছে, ভীত সন্তোষ করিয়ে দেওয়ার প্ল্যান চলছে।
আপনার নাম?
রঞ্জন কর্মকার, 7 নম্বর কাউন্সিলর।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10টাই আছে।
বছর তুলেছি আমি, দিয়ে দিচ্ছি। পেছনে আয়, পেছনে আয়, পেছনে আয়। আবার তুই ঢুকে যাচ্ছিস।
নতুন কিছু না, আশ্চর্য হওয়ারও কিছু না। ব্যারাকপুর এ বোমা পাওয়া যাবে, এটাই তো ঘটনা। পার্থভৌমিক ব্যারাকপুরটাকে তো বোম বন্দুক বারুদের উপর তৈরি করে রেখেছে। 14 নম্বর ওয়ার্ড, আপনি ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। 14 নম্বর ওয়ার্ড মসজিদের পাশে, সেখানকার কাউন্সিলর হচ্ছে তৃণমূলের, এমএলএ তৃণমূলের, এমপি তৃণমূলের। তৃণমূল ব্যারাকপুরকে বোমা বন্দুকের উপর রেখে দিয়েছে। আর যেটা কথা হচ্ছে যে দোষ বিজেপির উপর চাপাচ্ছে, সব কিছুই তো ওদের, চটিচাটা পুলিশও ওদের, এমএলএ ওদের, এমপি ওদের, কাউন্সিলর ওদের। তা ওরা দেখুক, খুঁজে বার করুক। আর আমরা বোমা বন্দুকের রাজনীতি করতে ভালোবাসি না, করিও না।
পার্থ ভৌমিক যে প্রতিশ্রুতি দিয়ে ব্যারাকপুরে জিতেছিল সেটাতে উনি সম্পূর্ণ ব্যর্থ। ব্যারাকপুরের সমর্থক হয়ে গেছে বোমা, বন্দুক, গুলি, পিস্তল। পার্থ ভৌমিকের নেতৃত্বে এগুলো সবগুলো হচ্ছে। এর মূল সাকরেদ হচ্ছে নৈহাটির এমএলএ সনৎ দে।